84 মিনিট গড়িয়েছে তখন ম্যাচের কাটায়। ইন্টার মায়ামি এবং এলএক্স গ্যালাক্সি 1-1 গোলের সমতায় এগিয়ে যাচ্ছে। মায়ামির ঘরের মাঠ তখন থমথমে, সমর্থকরা একটু দম চেপে ধরে বসে আছেন। কেউ কেউ হয়তো ভেবেছিলেন আজ হয়তো দুই দলের মধ্যাকার পয়েন্ট ভাগাভাগি হবে। তবে যাদের আছেন একজন মেসি, তাদের এত আগে আশা হারালে চলে? ঠিক সেই মুহূর্তেই ম্যাচের রং বদলে দিতে অ্যাকশনে আসেন আর্জেন্টাইন জাদুকর লিওনেল মেসি। 15 দিন পর ইনজুরি কাটিয়ে মাঠে ফিরেই যেন জানিয়ে দিলেন তিনি এখনও অপরাজেয়, এখনও সেরাদের সেরা। ম্যাচের 84 মিনিটে মেসির কাছে বলটা এসেছিল রদ্রিগো ডিপলের কাছ থেকে। এটা ছিল সাধারণ একটি পাস, তবে মেসি তাকে উপহার দেন অ্যাসিস্ট। বক্সের খানিকটা বাইরে বলটা পেয়ে গতি আর নিখুঁত নিয়ন্ত্রণে একজন ডিফেন্ডারকে ধোঁকা দিয়ে চলে যান মেসি। তার বাঁ পায়ের সে বিখ্যাত প্রথম টাচে প্রতিপক্ষ যেন হতবাক। এরপর আরেক ডিফেন্ডার সামনে এসে পড়েন, তাকেও বুদ্ধিদীপ্ত ড্রিবলিংয়ে কাটিয়ে ফেলেন। দুজনকে কাটিয়ে যখন বক্সের ঠিক বাইরে দাঁড়িয়ে মেসি, তখনও গোলের খুব সহজ কোনো সুযোগ ছিল না। কিন্তু মেসির জন্য সহজ জটিল তফাৎ করাটা যেন অপ্রাসঙ্গিক। তিনি যেন এক দুর্দান্ত বাঁ পায়ের শটে বলটা গোলপোস্টের একেবারে ডান দিকের টপ কর্নার দিয়ে জালে জড়িয়ে যায়। গোলকিপার ঝাঁপিয়েছিলেন, চেষ্টা করেছিলেন, কিন্তু কিছুই করার ছিল না। বল তার নাগালের বহু বাইরে দিয়ে চলে যায়। জালে প্রবেশ করে যেন পুরো স্টেডিয়ামকে হঠাৎ জাগিয়ে তোলে। তখন তো ফলাফল হয়ে গেছে ইন্টার মায়ামি 2, LA Galaxy 1। Messi গোল করে দাঁড়িয়ে পড়েন, কিছুটা হাসি মুখে প্রতিপক্ষ ডিফেন্ডারের দিকে তাকিয়ে যেন বলেন, কেমন দিলাম। পাশে দাঁড়িয়ে থাকা লুইস সুয়ারেজ ছিল পুরো অবাক। তার মুখে দেখা যায় প্রশংসা মিশ্রিত বিস্ময়, যদিও এসব দেখেই অভ্যস্ত তিনি। ইনজুরি থেকে ফিরে 15 দিন পর এমন পারফরমেন্স, যেন তিনি জানিয়ে দিলেন ফিরে এসেছেন নিজের রাজত্বে। এদিন ভোরে ফ্লোরিডার ফোর্ট লডারডেলে অবস্থিত চেস স্টেডিয়াম যেন রূপকথার মঞ্চে পরিণত হয়েছিল। ইন্টার মায়ামির মুখোমুখি হয়েছিল এলএ গ্যালাক্সির, আর গ্যালারিতে ছিল ঠাসা দর্শক, কারণ একটাই, ফুটবল জাদুকর লিওনেল মেসির মাঠে ফেরা। ম্যাচের শুরু থেকেই মায়ামির খেলায় ছিল গতি ও আক্রমণাত্মক মনোভাব, তার ফলও মেলে দ্রুত। 43 মিনিটে জর্ডি আলবার দুর্দান্ত এক গোলের মাধ্যমে এগিয়ে যায় মায়ামি। স্টেডিয়াম তখন উচ্ছ্বাসে মুখরিত। তবে দ্বিতীয়ার্ধে ঘুরে দাঁড়ায় এলএ গ্যালাক্সি। 59 মিনিটে তারা গোল শোধ দিয়ে ম্যাচে সমতায় ফেরে। ঠিক তখনই মাঠে নামেন লিওনেল মেসি, কিন্তু তার নামার পরপরই গোল হজম। তবে 84 মিনিটে জাদুকরী গোল তার। কিন্তু এখানেই থামেনি মেসি। মনে হয়েছিল শুধু এগিয়ে থাকলেই চলবে না, দলকে নিশ্চিত জয়ের পথেও নিতে হবে। তাই 89 মিনিটে বক্সের ধারে ব্যাকহিল করে বল বাড়িয়ে দেন বন্ধু ও সতীর্থ লুইস সুয়ারেজকে। সুয়ারেজ সেই সুযোগ কাজে লাগিয়ে নিখুঁত ফিনিশিংয়ে বল পাঠিয়ে দেন জালে। তাতে 3-1 গোলে জয় মাঠ ছাড়ে ইন্টার মায়ামি।